আরে হবিগঞ্জের মাটি, আলেম ওলামার ঘাঁটি, এই শৈলা পশ্চিম কান্দার মাটি, মাদ্রাসার ঘাঁটি। আপনাদের কথা বাদ দিলাম, আমার গুনার খবর যদি আপনারা জানতেন আমার এই চেয়ারে বসতে দিতেন না। আমার গুনাহ যিনি ডাইকা রাখেন তিনি আমার আল্লাহ, আপনার গুনাহ যিনি ডাইকা রাখেন তিনিও তো আমার আল্লাহ। এজন্য ইস্তেগফারের আমল করলে এক নাম্বার যে লাভ, আল্লাহ পাক জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার লাভ, দুনিয়াতে সম্মানের চেয়ারে বসাবেন, মরার পরে জান্নাত দান করবেন। তিন নাম্বার লাভ, জানলে বলবেন, না জানলে বলার দরকার নাই। যারা জানেন তারা জবাব দিবেন, যারা জানেন না বলার দরকার নাই। যারা জানেন তারা বলেন, সারা পৃথিবীতে মাযহাব কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কয়টা? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এর ভিতরে একটা মাযহাবের নাম হাম্বলি মাযহাব, যেই মাযহাবের ইমামের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। চমৎকার করে একটা ঘটনা বয়ান করছেন। ঘটনা বলার আগে বলতে চাই, ইমাম আহমদ ইবনে হাম্বল কে ছিলেন? বাড়ি কি নবীগঞ্জ না হবিগঞ্জ? না না না, কত বড় ব্যক্তি ছিলেন জানেননি? কোরআনে কারীমের পরে যে কিতাবের মর্যাদা, এই কিতাবের নাম বুখারী শরীফ। বড় বড় উলামায়ে কেরাম বইসা রইছেন। এই বুখারী শরীফের যিনি লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় ব্যক্তি জানেননি? যিনি এক রাতের ভিতরে কোরআনে কারীমের একটা আয়াত দ্বারা গবেষণা করে 100 থেকে 300 মাসআলা বের করে ফেলতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই ব্যক্তি যিনি একবার না দুইবার না 99 বার আমার আল্লাহর স্বপ্ন দেখছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, একদিনের ঘটনা, আমি ফজরের নামাজ পড়া কালিমার দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলাম। যাইতেছি যাইতেছি যাইতে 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 এত দূরে আমি গেলাম, মাগরিবের আজান পরে যাবে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি যদি আবার বাড়ির দিকে রওনা দেই সারা রাত্রে আমি যাইতে পারবো না, কারণ আমি মুরব্বী, শীতের মৌসুম। বোঝানোর জন্য বলতেছি, উনি এলাকার কোনো একটা মসজিদের ভিতরে ঢুকবেন, মাগরিবের নামাজ জামাতে পড়া এশার পর্যন্ত তসবিহ তাহলিল পাঠ করে কাটায় দিবেন, আবার এশারের নামাজ জামাতে পড়া ফজর পর্যন্ত আল্লাহর গোলামি করে, ফজরের নামাজটা পড়েই আবার মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। এদিক সেদিক নজর দিবেন না। বোঝানোর জন্য বলতেছি, আপনাদের এই এলাকার বড় মসজিদের ভিতরে ঢুইকা মনে করেন মাগরিবের নামাজ পড়ল, এশার পর্যন্ত কাটায় দিল আল্লাহর গোলামি করে, এশারের নামাজ জামাতে পড়া, এক এক করে মুসল্লিরা মসজিদ থেকে সবাই বের হয়ে যাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল এখনো বের হচ্ছেন না। এলাকার মুসল্লিরা বলেন, মুরব্বী, আপনার এলাকায় নতুন দেখলাম সবাই বের হয়ে যাচ্ছে, আপনি বের হচ্ছেন না কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল তখন বলেন, মুসল্লিরা, আমি মুসাফির, অনেক দূর থেকে আসছি, আমি যদি এখন রওনা দেই সারা রাত্রে আমি বাড়িতে বসতে পারবো না, রাতের বেলা মসজিদ কাটায়া ফজর পড়া চলে যাব। এলাকার মুসল্লিরা বলেন, মুরব্বী, রাতের বেলায় আমাদের মসজিদও থাকার কোনো অনুমতি নাই। এরপরও পরিচয় দেই না, আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমরা তো সামান্য কিচ্ছু হইলেই সিনা টানের জন্য এলাকার মানুষ সামনে দিয়া কথা বলতে পারে না, মাঝখান দিয়ে কথা যায় না রাখেন। ছোট মনে করলেই ছোট হয় না, যিনি বড় বানায় দেন তিনি আমার আল্লাহ। বড় মনে করলেই বড় হয় না, যিনি ছোট বানায় দেন তিনিও আমার আল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলেন, আমি ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। ক্ষমতার চেয়ার পাইয়া ক্ষমতার অপব্যবহার কইরো না। আমি আল্লাহ যেদিন ধরব রে, মাত্র 45 মিনিটের ভিতরে বাংলাদেশ থেকে পালায়ন করতে বাধ্য করব। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! হযরত মাওলানা মুফতি হাসান কাউসার আহমদ হাসানী সাহেব, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, নবীজির মাদ্রাসার শত্রুরা, শৈলামা পশ্চিম মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসা। নারায়ে তাকবীর!
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকে আমি যেতে চাই না, আলোচনা সামনে অনেক লম্বা। এ মুসলমান বাবারা, ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদও থাকতে পারলেন না, এলাকার মুসল্লিরা বের করে দিলেন। যাইতেছেন, যাইতেছেন, যাইতে যাইতে একটা বাজারও গেলেন। গিয়া দেখেন সমস্ত দোকানপাট বন্ধ। ছোট্ট একটা দোকান থেকে মিটি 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 আলো আসতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানের সামনে গেলেন, গিয়া দেখলেন একটা নওজোয়ান যুবক আটাগুলি দিয়া খামির করতেছে, চুলার মধ্যে আগুন জ্বলাইছে, মনে হয় সকালবেলা কাস্টমারের জন্য রুটি বানাবেন। বলেন, যুবকরে, আমি মুরব্বী, শীতের তীব্রতায় আমি কম্পন সৃষ্টি হয়ে গেছে আমার শরীরের ভিতরে, তোমার দোকানে একটু আশ্রয় দিবানি? যুবক বলেন, আসেন আসেন, কোনো অসুবিধা নাই। দোকানের ভিতরে ঢুইকা আগুন দিয়া শরীরটারে গরম করলেন, ভিতরে গিয়া বসলেন। বইসা যুবকটাকে ফলো করতেছেন, যুবকটা আটাগুলি দিয়া খামির করতেছেন আর ফাঁকে ফাঁকে বলতেছেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আবার রুটিগুলি বেলতেছেন। যুবকটা তখনও বলেন, আস্তাগফিরুল্লাহ। আবার রুটিগুলি তার মধ্যে দিয়া উল্টায়া পাল্টায়া ভাজতেছেন। যুবকটা বলেন, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এ নওজোয়ান যুবক, আমি তোমাকে দীর্ঘ সময় পর্যন্ত ফলো করতেছিলাম, বারবার বারবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তোমারে কি দিছে? যুবক বলেন, মুরব্বী শুনবেননি, আস্তাগফিরুল্লাহ আমারে কি দিছে? বলে, হ্যাঁ শুনতে চাই, বলো বলো। আস্তাগফিরুল্লাহ আমারে অনেক অনেক দিছে। এর ভিতরে নাম্বার 1, আমি ছিলাম জিরো, আস্তাগফিরুল্লাহর বরকতে আমার আল্লাহ আমাকে জিরো থেকে হিরো বানায় দিছে। যুবকটা বলেন, মুরব্বী আমার, আমি ছিলাম অসুস্থ, ডাক্তার বলছে আমি বাঁচবো না, কিন্তু আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ আমাকে সুস্থ বানায় দিছে। নাম্বার 3, আমি যেই দোয়া করি আল্লাহ সেই দোয়া কবুল করে। নাম্বার 4, এলাকাবাসী আমারে দিয়া যেই দোয়া করা আল্লাহ সেই দোয়া কবুল করে, যাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক, তোমাকে আল্লাহ অনেক অনেক দিছে, তবে তোমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া বাকি আসেনি? যেই মাত্র এই কথা বলছে, যুবকটা মাসুম বাচ্চার মতো হাউমাউ কইরা কান্না কইরা দিছে।
ডাক দিয়ে বলে, মুরব্বী আমার, এ প্রাণের মুরব্বী আমার, আপনি আমার ব্যথা বাড়ায় দিলেন, ব্যথা বাড়ায় দিলেন। বলে কি ব্যথা? যুবকটা বলেন ব্যথা বাড়ায় দিলেন। আরে কি ব্যথা কও না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন কি ব্যথা বাড়াইছি বলো বলো। যুবকটা তখন বলেন, মুরব্বী, আমি 30 বছর নামাজ পড়া পড়া আল্লাহর কাছে যে দোয়া করছি আল্লাহ সেই দোয়া কবুল করছে, এলাকাবাসীর জন্য যেই দোয়া করছি আল্লাহ সেই দোয়া কবুল করছে, কিন্তু আল্লাহ আমার একটা দোয়া এখনো কবুল করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক তোমার কোন দোয়াটা আল্লাহ এখনো কবুল করেন নাই? যুবকটা তখন বলেন, মুরব্বী, আমি প্রত্যেকটা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ জগতের সবচেয়ে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ না করে আমারে মরণ দিও না। আল্লাহ আমার সেই দোয়াটা এখনো কবুল করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক আয় আয় আমার বুকে আয়, বুকের ভিতরে জড়ায় দইরা কপালের মধ্যে চুমা খায় আর বলতে থাকে, এরে নওজোয়ান যুবক, তোর এই দোয়াটা আল্লাহ এমন ভাবে কবুল করছে, জগতের সবচেয়ে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে তোকে যেতে হয় নাই, আমার আল্লাহ তোর দোয়া কবুল কইরা জগতের সবচেয়ে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোর সামনে উপস্থাপন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যুবকটা বলেন, মুরব্বী আমার কি বললেন কিচ্ছু বুঝি না, বুঝা এখন। তখন ইমাম আহমদ হাম্বল বলেন, এ নওজোয়ান যুবক, এতক্ষণ পর্যন্ত যাকে মুরব্বী মুরব্বী বলতেছ উনি আর কেউ না, আমার নামই তো ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। যুবকটা হাউমা করে কান্না আরম্ভ করলেন, আল্লাহ তোমার সামান্য একটা তাসবিহ এত পাওয়ার, এত পাওয়ার। এজন্য আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পড়ো, রব্বাকুম, তোমাদের প্রভুর জন্য। ইস্তেগফার পড়লে কি লাভ? আল্লাহ কয়, এক নাম্বার লাভ, জীবনের সব গুনাহ মাফ, ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। দুই নাম্বার লাভ, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যেই ব্যক্তি ইস্তেগফারের আমল করবে, যেই ঘরে ইস্তেগফারের আমল চালু থাকবে, আল্লাহ বলেন আকাশ থেকে মুষলধারা বৃষ্টি নেই, 24 ঘন্টা রহমত আর বরকত বর্ষণ হইতে থাকবে। তিন নাম্বার লাভ, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, বান্দা দুনিয়া দুনিয়া করো, দুনিয়া পাইতেছ না, ইস্তেগফারের আমল করো, যা দরকার আল্লাহ ব্যবস্থা করে দিবেন। চার নাম্বার লাভ, আল্লাহ বলেন যুবক বিয়া করছো, এখনো সন্তান পাও নাই, বাংলাদেশের কোন ডাক্তার কবিরাজ বাকি রাখো নাই, সন্তান পাও নাই, স্বামী স্ত্রী দুইজন মিলে আজকে থেকে ইস্তেগফারের আমল চালু করে দিবা। যেমন ভাবে আমি আল্লাহ 120 বছর বয়সে জাকারিয়া পয়গম্বরকে সন্তান দান করেছি, ইব্রাহিম পয়গম্বরকে শেষ বয়সে সন্তান দান করেছি, স্বামী স্ত্রী দুইজন মিলে যদি আজকে থেকে ইস্তেগফারের আমল চালু করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে সুসন্তান দিয়ে মালামাল করে দেবা। এই যা কিছু দেওয়ার মালিক তিনি কে?
মুসলমান যদি কিচ্ছু চাইতে হয় আমরা যার কাছে চাইব তিনি কে? এই সন্তান দেওয়ার মালিক কে? বাবা শাহজালাল, শাহপরান, মাইজভান্ডারি, দেওয়ানবাগি, আটরশি, না না, সবকিছুর মালিক যিনি তিনি আমার আল্লাহ। এজন্য মুসলমানের ঈমান, মুসলমান যদি কিচ্ছু চাইতেই হয় আমরা যার কাছে চাইব তিনি আমার আল্লাহ। এজন্য আমার অনেক প্রিয় মানুষগুলি মঞ্চে বসে রয়েছেন। আহারে সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? আমরা যখন বিভিন্ন মাহফিলে যাই অনেকেই বলে হুজুর ওয়াজ করে কি করবেন আর ওয়াজ শুনলে কি করব? যতক্ষণ ওয়াজ করেন, যতক্ষণ ওয়াজ শুনি ততক্ষণই ঠিক থাকে, ওয়াজ থেকে গড় গেলে আবার যেই সেই। মা কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে হুজুর আমার ছেলেটা ওয়াজও শুনে আবার আলেম ওলামারে মহব্বত করে, আবার বাড়িতে আইলে ঘরও আইলে আমরার কথা শুনে না। এমন সোনার ছেলে শৈলা পশ্চিমকান্দা নাই? নাই নাই নাই। আমিও তাদের সাথে তাল মিলাইয়া প্রায় সময় একটা কথা বলে থাকি, 2-3 মিনিটে কথাটা বলবো। তা হলো এই ফ্যাক্টরি যত বালা মাল তত বালা। আপনাদের এই গ্রামের দোকানের বিস্কুট আর হবিগঞ্জ নবীগঞ্জ শহরের বনফুলের বিস্কুট কি সমান? তাহলে এই কথার দ্বারা একটা জিনিস প্রমাণ হয়ে গেল, ফ্যাক্টরি যত বালা মাল তত বালা। আর সন্তান জন্ম দেওয়ার মূল ফ্যাক্টরি আমার কলিজার টুকরা মা জাতি। মা যদি নামাজি হয় সন্তান নামাজি হবে, মা যদি হয় পর্দানিশীন সন্তান হবে পর্দানিশীন, মা যদি হয় স্টার জলসাওয়ালা সন্তান হইব স্টার জলসাওয়ালা, মা যদি হয় কিরণমালা সন্তান হইব কিরণমালা, মা যদি হয় জি বাংলা সন্তান হইব জি বাংলা, বাবা যদি হয় গাঞ্জাখোর সন্তান হইব মদখোর। আরে ঠিক কইলো ঠিক, না কইলো ঠিক, ঠিক কোন লাগতো না, এমনি ঠিক। আমি কি বেঠিক কথা কম? আচ্ছা, ফ্যাক্টরি বালা হলে যে মাল বালা হয় শুধু মুখে বললেই হবে না প্রমাণ দেওয়ার দরকার আছে? এই প্রমাণ প্রমাণ। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরের নাম শুনছেন? বাড়ি কই? নবীগঞ্জ, হবিগঞ্জ। যার নাম মনে হলে ভরে যাইব, খোলাফায়ে রাশেদা উমরে ফারুক, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। উমরে ফারুক, উমরে ফারুক, উমরে ফারুক, উমরে ফারুক। এগুলি বলার টাইম নাই। এই উমর নরম না গরম? উমর নরম না গরম? একদিন আল্লাহ নবী উমরকে দেখে মুসকে মুসকে হাসে। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে দেখলে আপনি হাসেন, কারণটা কি? নবী বলে, উমর, আমি একদিন দেখলাম তুমি যখন রাস্তা দিয়ে বের হইছো তোমারে দিক্কা শয়তানগুলি রাস্তা ছেড়ে ভাগতেছে। না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না না, ফজর পরে কয় আপনি কি পরে কইছেন তো?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আচ্ছা জায়গা সম্মানিত সুধী, এই জন্য আর আমরা দেখলে শয়তানে welcome কাছাও। সম্মানিত সুধী, জায়গায় দিকে যাওয়ার টাইম নেই। আগে বলছিলাম সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? গ্রাম অঞ্চলের মানুষ এই ডিজিটাল বাংলাদেশে আইসা পর্দার ওয়াজ করে কোনো লাভ নাই। কারণ আমার মা বোনরা পর্দার লাগে যে বুরকাটা পরে, দেখবেন মাঝে মধ্যে এই বুরকার ভিতর দিয়েও পর্দার ব্যাঘাত ঘটে। মা ঘটে কি ঘটে না?
হুজুর, কই দিতাম কেমনে ঘটে? আচ্ছা, একজন কবি, একজন সাহিত্যিক বড় সুন্দর করে সাজায়া গুছায়া মিলাইয়া বলছে, বলবো না কষ্ট হচ্ছে? পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি মা বোন, রাগ তো তোমরা কইরো না, কথা বলেন ঠিক না? পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি মা বোন, রাগ তো তোমরা কইরো না। রাস্তাঘাটে বের হয় নারী নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে, মুখটা খালি করে। নাই, নাই, নাই। রাস্তাঘাটে বের হয় নারী নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে, মুখটা খালি করে। আবার সত্য কথা বললে ইমাম ভালো হবে না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি মা বোন, রাগ তো তোমরা কইরো না। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী। গ্রামো থাকেন তো বুঝেন না, মাঝে মধ্যে ঢাকা গুলশান বনানী বসুন্ধরা যায়, পিছন দিক থেকে তাকাইলে বুঝা হয়ে যায় না, ইটা বেটা না বিবি। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী। এমন পোশাক পরে আবার ভদ্র সাজে বাড়ি, লিপস্টিকের ঠেলায় ডেডি আব্বু ডাকে না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি মা বোন, রাগ তো তোমরা কইরো না। এ আমার কলিজার টুকরা মা, আপনাদের বিরুদ্ধে আমার কথা না, আমিও তো আপনাদের মতো একটা মায়েরই সন্তান। এ কলিজার টুকরা মা, আল্লাহ নবীর প্রেম ভালোবাসা ভিতরে ঢোকান। সন্তানটাকে গর্ভ নিয়া রিমোটটা হাতে নিয়া একটার পর একটা চ্যানেল পরিবর্তন করেন না গো মা। ছোট্ট একটা কথা বলি, আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আপনাদের মতো মায়েরা আমার নবীরে কেমন ভালোবাসতেন। আল্লাহর নবী মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী। একদিন নবীর সমস্ত স্ত্রীদেরকে ডাইকা একটা রুমের ভিতরে জমা করছেন। আল্লাহ নবীর প্রত্যেকটা বিবি স্ত্রী বলেন, প্রাণের স্বামী, কোনোদিন আমাদেরকে এমন ভাবে ডাকলেন না, আজকে কেন ডাকলেন? আল্লাহ নবী বলেন, প্রাণের স্ত্রীরা, গতকাল রাত্রিতে জিবরাইল আমার কাছে একটা পয়গাম প্রেরণ করেছেন, আমার যে সমস্ত স্ত্রীরা আমার খেদমত বেশি বেশি করে করবে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তাদের মর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন এদিক সেদিক নজর দিবেন না, 5 মিনিটে চমৎকার কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ নবী এক একটা স্ত্রী, নবীজির একাধিক স্ত্রী ছিলেন, এক একজন স্ত্রীকে এক একটা খেদমত দিতেছেন, তারা নিয়ে যাইতেছেন। কিন্তু নবীজির প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ প্রাণের স্বামী আমার, আমারে খেদমত দিবেন, আমি নিব না। আল্লাহ নবী কই, ইন্না লিল্লাহ, কেন নিবা না, কেন নিবা না? হযরত আয়েশা বলেন, নবী, আমি আপনার কাছ থেকে নিজে খেদমতটা চেয়ে নিতে চাই। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, তুমি আমার কাছে কি খেদমত চাও বলো, বলো। হযরত আয়েশা বলেন, নবী, আমি আপনাকে গোসল করাইবার খেদমতটা নিতে চাই। নবী বলেন, কেন, কেন, কি জন্য নিতে চাও? হযরত আয়েশা বলেন, নবী, আপনি একদিন গোসল করতেছিলেন, আমি জানালার ফাঁক দিয়া তাকায়া তাকায়া দেখতেছিলাম, দুনিয়ার মানুষ যখন গোসল করে শরীর থেকে ময়লা আবর্জনা বের হয়, আপনি যখন গোসল করতেছিলেন আপনার শরীর থেকে কি যেন একটা চিকিমিকি চিকিমিকি বের হইতেছিল।
ও নবী, দুনিয়ার মানুষ যখন গোসল করে, শরীর থেকে পানিগুলি পড়ে গড়ায় গড়ায় যাইতে থাকে। আপনার গোসল করা পানিগুলি মক্কা মদিনার মাটির উপর পড়তে দেরি, দুই দিকের মাটি ফাঁকা হইতে দেরি না, মাটির নিচে ঢুইকা যায়। আল্লাহর নবী তখন বলেন, আয়েশা, শুনো শুনো মূল ঘটনা, আল্লাহ পাক আমি নবীর পানির বরকতে মক্কা মদিনাতে জিন্দেগিতে কোনো কিছুর অভাব দিবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলেন, নবী আমার, এই জন্যই তো আমি আপনাকে গোসল করাইবার খেদমতটা নিতে চাই। নবী বলেন, দিলাম, দিলাম, দিলাম। লম্বা কথা, পরের দিন আমার নবীরে গোসল করাবেন, বাহিরে নিয়ে গেলেন। নবীজি একটা উঁচা জলচৌকির মধ্যে বসে গোসল করতেন। আল্লাহর নবীর একটা জলচৌকির মধ্যে বসে গোসল করাইতেছেন। হঠাৎ করে আমার নবী বলেন, আয়েশা, একটা নরম কাপড় দিয়া আমার গর্দানে একটু ডলা দিয়া দাও। যেই মাত্র ডলা দিলেন, আমার নবী একটু সামনের দিকে ঝুঁকলেন, জলচৌকির পিছনের দুইটা পায়া শূন্য হয়ে যায়। অনিচ্ছাকৃত বশত আয়েশা সিদ্দিকার পায়ের দুইটা আঙ্গুল জলচৌকির পায়ের নিচে পড়ে যায়। নবী যখন আবার পিছনের দিকে ব্রেক দিলেন, নবীর সমস্ত শরীরের ভর আয়েশার দুইটা আঙ্গুলের মধ্যে পড়ে, আঙ্গুলগুলি ফেটে রক্ত বের হয়ে পানির সাথে গড়ায় গড়ায় যাইতেছিল। আমার নবী বলেন, আয়েশা রে, পানির সাথে লাল রং কি দেখা যায়? আয়েশা কোনো জবাব দেয় না। নবী আবার জিগায়, আয়েশা, এখানে আমি আর তুমি, তৃতীয় কোনো মানুষ নাই, পানির সাথে লাল রং কি দেখা যায়? আয়েশা কোনো জবাব দেয় না। নবী আবারও জিগায়, আয়েশা কোনো জবাব দেয় না। মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী এবার চেহারাটা ঘুরাইয়া যেই মাত্র আয়েশার দিকে তাকান, নবীজি দেখতে পান আয়েশার দুইটা চোখ বেয়ে বেয়ে বৃষ্টির মতো পানির ফোঁটা জমিনে পড়তেছেন। আমার নবী বলেন, আয়েশা, তুমি কেন কাঁদো? আমি কি তোমারে কষ্ট দিছি নাকি? হযরত আয়েশা বলেন, নবী, যেই নবী একটা মুহূর্তের জন্য একজন সাধারণ উম্মতের কষ্ট সহ্য করতে পারে না, নিজের স্ত্রীকে কেমনে কষ্ট দেয়? ও আয়েশা, তাহলে তুমি কেন কাঁদো? হযরত আয়েশা বলেন, নবী, আমি আপনারে গোসল করাইতে গিয়া নরম কাপড় দিয়া যখন গর্দানে ডলা দেই, আপনি সামনের দিকে ঝুঁকলেন, অনিচ্ছাকৃত বশত আমার পায়ের দুইটা আঙ্গুল জলচৌকির পায়ের নিচে পড়া, আঙ্গুলগুলি ফেটে রক্ত বের হইয়া পানির সাথে গড়ায় গড়ায় যাইতেছিল। আমার নবী বলেন, আয়েশা, তুমি যদি আমারে বলতে, আমি দাঁড়ায় যাইতাম, সমস্যার সমাধান হয়ে যাইত। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা কেমন জবাব দেন শুনেন, শুনেন। হযরত আয়েশা তখন ডাক দিয়া বলে, এ প্রাণের নবী আমার, আমার দুইটা আঙ্গুল কেন গো? আমি আয়েশার কলিজাটাও যদি আপনি বিশ্ব নবীর জলচৌকির পায়ের নিচে পড়ে যাইত, আমার নবীর কষ্ট হবে বিধায় আমি আয়েশা জিন্দেগিতে কোনোদিন আপনাকে বসা থেকে দাঁড়াইবার কথা বলতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। যতক্ষণ পর্যন্ত এই শৈলা পশ্চিম কান্দার মানুষেরা নিজের জীবনের চাইতে আমার নবীরে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না। এখন আপনারা আমারে উল্টা প্রশ্ন করবেন, হুজুর নবীরে কই পাইতাম, কেমনে ভালোবাসতাম? আল্লাহ নবী নিজে বইলা গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার রেখে যাওয়া শৈলা পশ্চিম কান্দা দারুস সুন্নাহ মাদ্রাসাকে অন্তর দিয়ে ভালোবাসলো, সে যেন স্বয়ং আমি নবীরে ভালোবাসলো। আর যে আমি নবীরে ভালোবাসবে, রোজ কিয়ামতের কঠিন ময়দানে আমার সাথে হাসতে হাসতে জান্নাতে যাবে। এই সবাই হৃদয় থেকে বলেন, নবীর সাথে আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কে কে চায় একটু হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ যেভাবে আমরা একসাথে বসে বসে ওয়াজ করতেছি, শুনতেছি, জান্নাতেও আমাদেরকে এমন ভাবে একসাথে থাকার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। এই মুসলমান বাবারা, একজন মানুষ উঠবেন না। আমার মন চাইছিল সময় যদি আগে পাইতাম 11টা তুলতাম, একটা পর্যন্ত ওয়াজ করলে 1.5-2 ঘন্টা করণ দিল। এখন অনেকের পেটে ভাত নাই, পেট কামড়াইতেছে, আর ঘড়ির কাঁটায় একটা পার হয়ে গেছে গা। সম্মানিত সুধী, মাদ্রাসার সত্যি কথা বলি, আচ্ছা বলেন, আমার দিলের খবর যিনি জানেন তিনি কে? সত্যি সত্যি মাদ্রাসায় পাড়া দিয়া মাদ্রাসার মুহতামিম আসাতাজা কেরাম, আমার ভাই, আমার ভাইয়েরা, প্রত্যেকের ব্যবহার দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। আল্লাহ তাআলা প্রত্যেকের হায়াতে বরকত দান করুন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, সকলে বলেন আমিন। এজন্য একটু পরেই আপনাদের পরবর্তী অধিবেশনের ঘোষণা হবে। সম্মানিত সুধী, আমার আগে হযরত মাওলানা নুরুল হক নবীগঞ্জি সাহেব আলোচনা করতেছিলেন, আপনাদের কাছে কিচ্ছু চাইছিলেন, আপনারা অনেকেই দিচ্ছেন। তবে আমি চাইব, আমি কালেকশন জানিও না, করতে জানি না, তবে এতটুকু জানি, দুয়ার আগে আল্লাহর রাস্তায়।